আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ রব আলমিনের নেজাম ছিল ইমাম বুখারি রহিম আল্লাহ সহি বুখারিতে বর্ণনা এনেছেন কানত বানু ইসরাইল তসুসহমুল আম্বিয়া কুল্লামা হালাকা নবীম খালাফাহ নবীম আল্লাহ বন ইসরাইলকে নেতৃত্ব দেওয়ার জন্য আল্লাহর নেজাম ছিল আল্লাহ একের পর এক একের পর এক নবী এবং রাসুল পাঠিয়েছেন বন ইসরায়েলের সর্বশেষ নবী ছিলেন হজরতে ঈশা হজরতে ঈসা আলাইসালাতাম কেন্দ্রিক ব্যাপক শিরিক ছিল সমাজে বিশেষ করে ঈসা আলাই ইসালামকে খ্রিস্টানরা আল্লাহর পুত্র মনে করত তো তারা তাকে শুলিতে চড়াতে চেয়েছিল সে প্রসঙ্গে আমি কথা বলবো না আল্লাহ শুধু কোরআনে এতটুকু বলেছেন এতটুকু শোনাচ্ছি আমি আপনাদের ওয়ামা আপাতা কিংসুবিআল আল্লাহ ইসা ইসলামকে জীবিত অবস্থায় আসমানে তুলে নিয়েছিলেন ইসা আলাই দুনিয়া থেকে আসমানে চলে যাওয়ার পর আমাদের নবী করিম সাল্ল আলহ্লাম দুনিয়াতে আসার মধ্যবর্তী যে সময়টা রয়েছে একটা বড় অংশকে আমরা জানি সে আইয়ামে হিসাবে মূর্খতার যুগ হিসাবে আপনারা যারা মুফকির ইসলাম মৌলানা সঈদ আবুল হাসান আলী নদী রহম লিখন সাথে যাদের পরিচয় আছে আমি আমার তরুণ ভাইদেরকে বলবো সৈদ আবুল হাসান আলী নদাবুর রহিম আল্লাহর কিছু কিতাব আছে যে লিখনিগুলো তিনি লিখেছেন কলমের কালি দিয়ে কিন্তু তার হৃদয়ের অশ্রুটা কলমের কালি দিয়ে বের হয়েছে এটা হলো আমাদের আদিভুজুরের পরিভাষা তার ভিতর একটা হলো মাদা হাসির আলম বিন হেতুল মুসলিমিন দুইটা অনুবাদ পাওয়া যায় মাদা হাসির আল আলম বিন হেতুল মুসলিমিন দুইটা অনুবাদই মান উত্তীর্ণ দুটাই ঠিক ময়লা সঈদ আবুল হাসান নদবু রাহিম আল্লাহর অন্যতম খলিফা ছিলেন আবু সাইদ উমর আলী রহম আল্লাহ তিনি অনুবাদ করেছেন মুসলিম উম্মার পথনে বিশ্ব কি হারালো আর আমাদের সকলের শ্রদ্ধা আল্লাহ আবু তাহের মিসবা হাফিজ আল্লাহ তিনি অনুবাদ করেছেন মুসলিম উম্মার পথে বিশ্বের কি ক্ষতি হল যারা এই বইটা সংগ্রহ করে পড়েন এটা পড়বেন এক নম্বর কাজ সেখানে শহীদ আবুল হাসান নদীর রহিমাল্লাহ মৌলিকভাবে তিনটা পরিচ্ছেদ করেছেন বইয়ের এক প্রথম পরিচ্ছেদে তিনি জাহিলিয়ত নিয়ে আলোচনা করেছেন সঈদ আবুল হাসান নাদবী রহিমলার একটা স্বতন্ত্র রিসালা আছে তিনি বলেছেন এই শতাব্দীর সবচেয়ে বড় শিরিক এই শতাব্দীর সবচেয়ে বড় ফিতনা হলো বস্তুবাদ আমি বস্তুবাদ নিয়ে আজকে কথা বলবো না আইয়ামে জাহিনিয়ত রসুল করিম সাল্ল আলাই ওয়াসাল্লাম প্রাতিষ্ঠানিক নবী হওয়ার আগের যে সময়টা আপনি মক্কা বলেন মদিনা বলেন পুরা জাজিরাতুল আরব বলেন এর বাহিরে কিসরা বলেন রুম বলেন পুরো যে এলাকা আছে পুরো দুনিয়া জাহিনিয়াতের অন্ধকারে ডুবে ছিল যেটাকে আমরা সহজ কথায় বলি আয়ামে জাহিলিয়ত এটা যদি বিস্তারিত জানতে চান আবুল হাসানের রচনাটা পড়লে তিনি আয়ামে জাহিলিয়াত সম্পর্কে একটা চিত্র তুলে ধরেছেন আমাদের সামনে দেখেন জাহিলিয়াত কেন ছিল কেন এই যুগকে জাহিলিয়াত বলা হয় নবী করিম সাল্ল আলাই ওয়াসাল্লামের অসংখ্য হাদিস আছে নবী করিম সোল্ল আলাই ওয়াসাল্লামের অসংখ্য বর্ণনা আছে বিশেষ করে আপনি যদি ইবনুল কাইমের ইবনুল কাইমের জাদুল মাহাত পড়েন ইমাম ইমাদুদ্দিন ইবনে কাসির সিরাতবিয়া পড়েন আর বর্তমান পৃথিবীতে যতগুলো বিশুদ্ধ সিরা আছে আরবিতে তার ভিতর মানদণ্ডে যতগুলো সিরাত উত্তীর্ণ তার ভিতর অন্যতম ডক্টর আবু সাহাবা রাহিমুল্লা চোদ্দশো চৌদ্দ হিত্তিতে তিনি ইন্তকাল করেছেন তার লিখিত সিরাত নবিয়া। এটা যারা আরবি পারেন তারা সংগ্রহ করে পড়বেন কারণ সিরাতে যেমন প্রচুর সহি রওয়ায়ত আছে তেমন প্রচুর মুনকারাত আছে তেমন প্রচুর জয়ফ রেওয়ায়ত আছে তেমন প্রচুর জাল রেওয়ায়ত আছে এবং একটা কথা ভালো করে মনে রাখবেন আপনি অরুমুল হাদিস হাদিস বর্ণার ক্ষেত্রে যেমন তা সীতা জয়ীফ জরাহ তাহাদিল আসমাউ রিজাল এগুলোর জ্ঞান আপনার জন্য থাকা আবশ্যক রসুল করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লামের মানাকিব সংক্রান্ত বলেন সিরাত সংক্রান্ত বলেন যে কোনো বর্ণনা করতে হলে আগে আপনাকে তাহকিক করতে হবে তাহকিক করা ছাড়া সিরাতের কোনো বর্ণনা করা জায়েজ নেই রসুল করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লাম প্রাতিষ্ঠানিক নবী হওয়ার আগে সবচেয়ে বড় যে অসভ্যতা দুনিয়াতে ছিল জাহিলিয়া ছিল সেটা ছিল শিরিক মানুষ লাতের পূজা করত। মানুষ মানাতের পূজা করত। মানুষ হুবালের পূজা করত। মানুষ উজ্জার পূজা করতো এজন্য দেখেন ইমাম বুহারে রহিমাল্লাহ বুহারে শরীফের কিতাবুল মহাজীতে রায় এনেছেন আমরা যেমন আল্লাহকে সবচেয়ে বড় মনে করি যখন সংকটপূর্ণ সময়ে পড়ি অথবা যখন আমাদের ইমানে জজ্ দেখানোর প্রয়োজন হয় আমরা স্লোগান দিই আল্লাহ আকবার এখন যেমন আমরা আল্লাহ আকবর স্লোগান দেই আজানেও বলি খানকায়ও বলি রাজপথেও বলি সব জায়গায় আমরা স্লোগান দেই আল্লাহ আকবর আয়ামে জাহানীয়তে ব্যাপক স্লোগান ছিল ওয়েলবাল এজন্য বোখারে শরীফের কিতাবুল মহাজিতে বর্ণনা পাবেন যখন অহুদের যুদ্ধে সরওয়ার আলম সাল্ল আলাই ওয়াসাল্লাম সাময়িক সময়ের জন্য আত্মগোপন করেছিলেন আবু সুফিযান তখন স্লোগান দিয়েছিলেন পল হজরত অমর আব্দুল খতাব তখন দাঁড়িয়ে বলেছিলেন আল্লাহ তখন আবু সুফিয়ান পাল্টা জবাব দিয়েছিলেন লানা উজ্জা বলা উজ্জা ও অমর আব্দুল খতাব আমাদের তো উজ্জা মূর্তি আছে তোমাদের তো কোনো উজ্জা নাই তো এটা ছিল সবচেয়ে বড় জাহিলিয়াত মানুষ মূর্তি পূজা করত মানুষ খাম্বা পূজা করত মানুষ লাতের পূজা করত মানুষ মানাতের পূজা করত মানুষ হুবালের পূজা করত মানুষ উজ্জার পূজা করত আজকে আপনি আমাদের দিকে দেখান আমাদের সমাজের দিকে থাকান মানুষ কোরআনের ছোঁয়া পাওয়ার আগে মানুষ হাদিসের ছোঁয়া পাওয়ার আগে যে খাম্বা পূজা করতো খাম্বা দিয়ে শিরিক করতো সেই খাম্বা পূজা আমাদের সমাজে আসে না নাই কথাটা ভালো করে বুঝবেন সেই খাম্বা পূজা আমাদের সমাজে আসে না নাই বাঁশ দিয়ে খাম্বা বানায় লোহা দিয়ে খাম্বা বানায় তারপর আপনার মনে করেন সিমেন্ট দিয়ে খাম্বা বানায় তারপর বিশেষ দিবসে গিয়ে ওই খাম্বার ওখানে ফুল দেয় ওই খাম্বার ওখানে এটা দে ওই খাম্বাকে শ্রদ্ধা করে ওই খাম্বাকে বিশেষ কিছু মনে করে এই যে জাহিলিয়ত কোরান পাওয়ার পর হাদিসের হাদিসের আলো পাওয়ার পর আয়ামে জাহিলিয়ত রাহে নু আলাই যুগের মানুষ খাম্বা পূজা করতো আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ না আলিহাতকুম বলা তাদারুন্না বদ্দম বলা সুয়া আপনি বুখার শরীফের কিতাব তফসির খুলেন সঈদুল ইবন আব্বাস থেকে বর্ণনা আসছে ইবন তবরি তফসির তবরিতে যান অসংখ্য সাহাবা একরাম থেকে বর্ণনা আসছে এরা সবাই এক মানুষ ছিলেন মানুষ তাদের নামে খাম্বা বানিয়ে প্রথম শিরিক পৃথিবীতে শুরু করেছিল আজকে কোরআনের হাত ছোঁয়া পাওয়ার পর হাদিসের ছোঁয়া পাওয়ার পর সুন্নার ছোঁয়া পাওয়ার পর সাহাবা একরামের ছোঁয়া পাওয়ার পর ইমানের ছোঁয়া পাওয়ার পর এই খাম্বা পূজা আমাদের সমাজে আসে না নাই জাহিলিয়ত কেমনি আমাদের দিকে ফিরে আসছে দেখেন এক নম্বর দুই নম্বর দেখেন নবী করিম সল্লাহ আলাই ওয়াসাল্লাম যখন সাহাবা একরমালকে বায়াত করাতেন আপনি মুস্তাদে আহমদে যান আপনি সহিখারিদে যান অসংখ্য বর্ণা আসছে নবী করিম ওয়াসাল্লাম যে সকল জাহিলিয়াত থেকে যে সকল জাহিলিয়াত থেকে বাঁচার জন্য তার উম্মাকে ব্যায়াত করানোর সময় স্পেশাল অনু স্পেশাল আলাদাভাবে সতর্ক করতেন তার ভিতরে একটা তিনি বলতেন সুদ খাবে না একটা বলতেন দেখুন বাচ্চাদেরকে হত্যা করবে না একটা বলেছিলেন চুরি করবে না আজকে দেখেন যতগুলো অসভ্যতা অন্ধকার ছিল তার ভিতরে একটা ছিল চুরি মানুষ ব্যাপক হারে চুরি করত। আজকে আপনি দেখেন আমরা তো গুলিস্তানে যে আমাদের পকেট মারে বিশ টাকা একশো টাকা দুশো টাকা নেয় তাকে আমরা চুর বলি বাইতুল মুকার মসজিদে যদি কেউ আমাদের জুতা নেয় তাকে আমরা চুর বলি কিন্তু এর চেয়ে বড় জাহিলিয়ত আপনার পকেটের টাকা দিচ্ছেন আপনি ট্যাক্স দিচ্ছেন আপনি রাষ্ট্রের বিভিন্ন জায়গায় পয়সা দিচ্ছেন চেয়ারে বসে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসে যারা আমাদের কুটি কুটি না বিলিয়ন বিলিয়ন ডলার চুরি করতেছে তাদেরকে আমরা চুর মনে করি না তাদেরকে আমরা চুর মনে করি না অথচ আইয়ামে জাহিলিয়াতের যতগুলো জাহিলিয়াত ছিল তার ভিতরে একটা ছিল চুরি আজকে দেখেন আমাদের দেশে চুরিকে আমরা স্মার্ট বানিয়ে ফেলেছি এবং চুরিকে আমরা চুরি মনে করি না দুইটা জাহিলিয়ত তিনটা জাহিলিয়াত তৃতীয় নম্বর জাহিলিয়ত দেখেন মানুষ কি করতো সুদ খেত এবং আপনি যদি জাস্টিস শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকলে উসমান হাফিজাহুল্লাহ যিনি বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় ইসলামিক অর্থনীতিবিদ যারা আছেন তাদের ভিতরে আমি সবচেয়ে বড় তাকে মনে করি কারণ আমি এগুলা নিয়ে পড়াশোনা মোটামুটি করেছি তো আমি মোটামুটি জানি আপনি যদি শেখুল ইসলাম জাস্টিস তাকলে উসমান হাবিদুল্লাহর রাসাইলের সাথে পরিচিত হন এবং আমি বলবো এগুলা যুবকরা পড়বেন এগুলো পড়া দরকার আপনি দেখবেন আইয়ামে আমি জাহিনিয়তের জায়গায় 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 হাদিসের পাতায় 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 সুদের ব্যাপারে এত কঠিন হাদিস এত কঠিন কঠিন আয়াত ইয়া রিবা ওয়ায়ুর বিস সাদাকাত নসের তো শেষ নাই নস আমি শোনাতে চাচ্ছি না কেন সুদের বিরুদ্ধে এত আয়াত এত হাদিস কারণ আইয়ামে আমি জাহিলিয়াদের অর্থনীতির মৌলিক স্তম্ভই ছিল সুদ আজকে দেখেন আপনি কোরআন পেয়েছেন হাদিস পেয়েছেন আপনি তো মনে করেছেন জুমার নামাজে যাচ্ছেন আপনি মনে করেছেন কনফারেন্সে এসেছেন আপনি মনে করেছেন যে ওয়াজ এত লুক হচ্ছে এক একটা আপনি মানুষ জায়গা দিতে পারেন না তো আপনি মনে করেছেন মাসাল্লাহ ইসলাম তো আছে অথচ সেই জাহিলিয়তের যে সুদের উপর জাহিল সমাজের অর্থনীতির স্তম্ভ ছিল আপনি যেই দেশে বসবাস করেছেন সেই দেশের অর্থনীতির স্তম্ভ কার উপর সুদের উপর এখানে আমরা যারা আছি সবাই সুৎখুর বলবেন হুজুর এটা কেমন হাজির সুনেন আহমদে আছে নবী করিম সাল্লাম বলেছেন এমন একটা যুগ আসবে যে টুকে মানুষ সুদ খাবে যদি সুদ না খায় সুদের বাতাস তার গায়ে লাগবে আজকে আমাদের দেশে মাথা পিছু ঋণ আছে না আমাদের দেশে মাথা পিছু ঋণ আছে না আমার ভাগে একটা ঋণ আছে না ভাই আবু তো ভাগে একটা ঋণ আছে না মুফতি আরিফ বিন হাবিবের ভাগে একটা ঋণ আছে না এই ঋণটা আমার রাষ্ট্র এনেছে বিশ্ব ব্যাংক থেকে চীন থেকে আমেরিকা থেকে ফ্রি ফ্রি আনছে না সুদ দিয়ে তাহলে আপনি বুঝেন আইয়ামে জাহিলিয়ার যতগুলো অন্ধকার ছিল সব অন্ধকারকে দূর করে পৃথিবীতে কোরআনের আলোয় আলোকিত করেছিলেন আমাদের নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আমে জাহেলিয়াত অন্ধকার ছিল শিরকের। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরকের অন্ধকার দূর করেছেন। এই আমে অন্ধকার ছিল বন্যের।

ন্যায় বিচার দুনিয়াতে প্রতিষ্ঠা করেছিলেন সেই নবীর উম্মত আমরা সেই নবীর মুসলমান উম্মত আমরা যারা এই দেশে বাস করি সেই দেশের সেই দেশের আদালতে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু যে ন্যায় বিচার আমাদের কাছে রেখে গিয়েছিলেন ইসলাম যে হুদুদ কিসাস তাযিরাত তিনটা পদ্ধতি আমাদের কাছে রেখেছে আমাদের আদালত সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে চলে নাকি ব্রিটিশ আমাদেরকে যে ফৌজদারি আর দেওয়ানি যে ধারা দিয়ে গিয়েছে সেই আদালতে সেই ধারায় চলে এখন আপনি বুঝেন আজকে আপনি দেখেন আমাদের দেশে আমরা কোন সিচুয়েশনে আছি কোন পরিস্থিতি আছি যারা কোরআনের কথা বলে যারা হাদিসের কথা বলে যারা আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলে যারা এই দেশের ইসলাম তাহাজিব তামাদ্দুনের পক্ষে কথা বলে আজকে সেই সকল ওলামায় করামকে তারা তিন বছর থেকে কারাগারে বন্দি করে রেখেছে অথচ ইসলামী আইন আদালত যদি থাকত ওনারা তো ওনাদের নামে মামলা হাদুরের কথা ওনারা এই উম্মা সিংহপুরুষ পুরুষ উম্মার জন্য ওনাদের ত্যাগ আছে উম্মার জন্য ওনাদের উম্মার জন্য ওনাদের কোরবানি আছে আমি আমার যুবক ভাইদেরকে বলবো আমি কথা শেষ করে ফেলছি ভালো করে বুঝেন আইয়ামে জাহিলিয়তে যতগুলো জাহিলিয়ত ছিল সব জাহিলিয়ত আবার আমাদেরকে গ্রাস করে ফেলছে সব জাহিলিয়ত আমাদের সমাজে আবার প্রতিষ্ঠা হচ্ছে সরওয়ার দোয়া আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন কোরআনের সব সব জাহিলিয়াতকে পায়ের তলে পিষ্ট করে ফেলেছেন আজকে যদি আমরা যুবকরা একত্রিত হয়ে যাই আজকে যদি আমরা যুবকরা এলাও কালিমাতিল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর পতাকাকে বুলন্দ করার জন্য একত্রিত হয়ে যায় ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে সব জাহিলিয়াত দূর হয়ে আবার ইসলামের পতাকা বিজয় হবে ইনশাআল্লাহ তাহলে আমরা বাংলাদেশে ইসলাম বিজয় হোক এটা আমরা চাই কি চাই না যুবক ভাইরা বাংলাদেশে ইসলাম বিজয় হোক এটা আমরা চাই কি চাই না সুতরাং ইসলামকে বিজয় করতে হলে দিন বিজয়ের জন্য আজকে দেখেন ব্রিটিশরা এই কথা বলে আমি শেষ করছি ব্রিটিশরা আমাদের সবচেয়ে বড় যে ক্ষতিটা করেছে ব্রিটিশরা আমাদের মাথায় আংশিক ইসলামের সফটওয়্যার দিয়ে গিয়েছে ব্রিটিশরা আমাদেরকে বুঝিয়েছে যে ইসলাম মানে কি মসজিদে নামাজ পড়বি খানকায় জিকি করবি মাঝে মধ্যে বাবার মাজারে গিয়ে তাবার খাবি এরপরে মনে করেন আর বেশির চেয়ে বেশি ইসলাম নামাজে হাত কি বুকের উপর বাঁধবি নাকি কি উপর বাঁধবি হাতই বাঁধ না কি হয়েছে নামাজে হাতই বাঁধবো না হাত ছেড়ে নামাজ পড়বো নামাজ হবে কি হবে না আমি জোরে না আসতে আমিনি বলবো না তুই কি হয়েছে যে জোরেও তো নাই আসতেও নাই আমি নি বলবো না কিন্তু আপনি বুঝেন ব্রিটিশরা আমাদেরকে এই কিছু মানুষকে ব্রিটিশরা কিনেছে এজন্যই এরা আম্মাকে এই ছুটো ছোটো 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 ব্যস্ত করে রাখবে বলবে তোরা হালকাতে থাক তোরা এটাতে থাক রাষ্ট্রপরিচালনা করবো কারা আমরা আইন আদালত আইন করে চলবে কাদের আমাদের সংবিধান কাদের আমাদের হকুমত কাদের আমাদের না ইসলাম এসেছে কেন হু আল্লাহ ইউরশাল্লাহ রসুল হুবিল হুদা ওদি নিল হাফ ইউদহ আল্লাহ দি আল্লাহ ইসলাম দিয়েছেন দুনিয়াতে সব কিছুর উপর বিজয়ী থাকবে ইসলাম দুনিয়াতে সব কিছুর উপর বিজয়ী থাকবে কি সুতরাং এই ইসলাম যদি আমরা বিজয়ী করতে চাই আমার ভাই শমশুদ্ধ আশরাফি রহাল্লাহ যে কথা বলেছেন আমি যুবকদেরকে এই কথা বলি আজকে আমাদের যুবক সমাজে এমন প্রচুর মানুষ পাবেন যে তাকে যদি জিজ্ঞেস করেন রসুলুল্লাহ আসলামের সিরাতের কোন কিতাব আপনি পড়েছেন অনেক মাদ্রাসার ছাত্র এমন যে নাহবে মিরের বছরে যে সিরাত খাতকুল বিয়া পড়েছিল তার সিরাত পঠন এতটুকুই যে সিরাত খাতকুল আিয়া এজন্য আমি আপনাদেরকে বলবো এখন তো ভালো ভালো প্রচুর সিরাতের কিতাব পাওয়া যায় সইদ আবুল হাসান নদবী রহমাল সিরাত নবা পড়বেন ইদ্রিস কান্দবির রহমুল্লাহর সিরাত মুস্তফা পড়বেন হাকিম ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানবী রহিম আল্লাহ নসরুত নসরুদ্দীপ পড়বেন আমি আপনাদেরকে আরেকটা অসাধারণ সিরাতের কথা বলে শেষ করছি যারা উর্দু পারেন এটা পড়বেন শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকে উসমানি হাফিদা তার একজন ভাই আছেন শেখ ওয়ালি রাজি তিনি কি আজিব কারিশমা করেছেন জানেন তিনি নবিয়া করিম সল্লাহ ওয়াসাল্লামের একটা সিরাতের কিতাব লিখেছেন হা দিয়া আলম আমি ওই কিতাবটা পড়ার পর মানে চার পাঁচ দিন আমি মানে স্বাভাবিক ছিলাম না কি করেছেন জানেন পুরা সিরাতের কিতাব তিনি লিখেছেন পুরা সিরাতের কিতাবে একটা নোক্তাওয়ালা হরফ নাই মনে করেন আপনি উর্দু ভাষায় যদি নবী করিম সিরাত লিখতে চান বা তা জিম খা ডাল শিন ওয়াদ ওয়া গাইন ফা কাফ নুন মানে অধিকাংশর বেশি হরফ হলো নোক্তাওয়ালা বলি রাজি রাহিমাহুল্লাহ তিনি কি লিখেছেন হাদি আলম লিখেছেন একটা সিরাতের কিতাব পুরো কিতাবে একটা মুক্তবালা হরুফ নাই তো সেইগুলো ইসলাম জাস্টিস তাকে উসমান হাবিদুল্লাহার ভূমিকা লিখেছেন তিনি বলেছেন যখন আমি এই সিরাতের কিতাবটা পড়েছি মনে হচ্ছিল আমার কলমটা আমার দাঁত ভেঙ্গে দাঁতের মধ্যে প্রবেশ করে করতেছে কারণ কি এত কঠিন কাজ আল্লাহ তাকে দিয়ে কেমনে করালেন তো আমি বিশেষ করে আপনাদেরকে বলবো রাসুলের করিম সাল্লি ওসলামের সিরাতের কিতাব ওই যে ইমাম ইবনে ইসাম রহিমাল্লাহ প্রথম সিরাত ইবনে ইসাম লিখেছেন তারপর এমন কোনো শতাব্দী নাই এমন কোনো যুগ নাই বড় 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 বড়ো সিরাতের কিতাব লেখা হয় নাই আবুল হাসান আবুলসানদী রহিমাল্লাহ বলেছিলেন যে আমাকে যদি বলা হয় যে আপনি জেলে যাবেন কোরআন শরীফ ছাড়া দুইটা বই নিতে পারবেন উনি বলেছেন আমি দুইটা বই নিব একটা হলো আল হেদায়া আরেকটা হলো ইমাম ইবনু ইমামিব্লাহা সিরাতুর কিতাব যাদুল মাহাদ এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব এখন তো ভালো ভালো সিরাতের বই অনুবাদ হচ্ছে আর যারা মৌলিক বই পড়তে পারেন বিশেষ করে আশাফ আলী তাহানবির রহিমল্লাহ সিরাতের কিতাব আছে ইদ্রিস কান্দুল রহিম সিরাতের কিতাব আছে শেখুল ইসলাম এই আপনার এরপরে যদি আসেন আশাফ আল তানবির সাইয়েদ আবুল হাসান আবুলাসানব রহমাল সিরাতুন নবিয়া ইদ্রিস কান্দুল রহমলার আপনার সিরাতে মুস্তাফা আরও যত যত কিতাব আছে যুগে গেলে তো আর শেষ নাই আমরা প্রত্যেকে অন্তত নিয়ত করি এই রমাবাহনে কমসে কম একটা হলেও নবী করিম সাল আলী ওসালামের সিরাত পড়ব কারা কারাও আদা করেছেন পড়বো তো ইনশাআল্লাহ